লাউ দিয়ে অসম্ভব মজার একটা রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করছি। পুরো পরিবারের কিন্তু পেট এবং মন দুটোই ভরবে এই রান্নাতে, খেতে অনেক বেশি মজার হয়। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর লাউ রান্নাতে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু ভেজে তারপর সামান্য একটু পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন বাটা, একটু শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। হলুদের পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে লাউ রান্নাতে। তো এখন মশলাটাকে ভালো মতো কষিয়ে এখানে দুইটার মতো পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও কিন্তু টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত মশলার সাথে এটাকে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা দিয়ে একটু অপেক্ষা করে তারপর নিচ থেকে যখন একটু হালকা শক্ত হয়ে আসবে ডিমটাকে আমি একটু বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। তো এখন এর মধ্যে কেটে রাখা লাউ দিয়ে মশলার সাথে লাউটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে এখানে আমি লাউটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আর এই রান্নাতে কিন্তু লাউটা অবশ্যই কচি হতে হবে, কচি হলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি মজার হয়। লাউটা ভালো মতো সেদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আর দুই মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু মজাদার এই ডিম আর লাউয়ের তরকারিটা একদম রেডি।